This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শেষ পর্যন্ত আদালতের নির্দেশেই কাটছে Chingrighata মেট্রোর জট। Chingrighata মেট্রোর পিলার সংযুক্তিকরণের সময়সীমা বাঁধল হাইকোর্ট। পনেরোই ফেব্রুয়ারির আগে মেট্রোর আটকে থাকা অংশের কাজ শেষের নির্দেশ দিয়েছে আদালত। পনেরোই ফেব্রুয়ারির আগে তিন রাত ট্রাফিক নিয়ন্ত্রণ করবে রাজ্য সরকার। কবে কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ ছয় জানুয়ারির মধ্যে আরভিএনএল কে জানাবে রাজ্য, নির্দেশ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চের। এর আগে হাইকোর্টের নির্দেশে বারবার রাজ্য রেল বৈঠকেও সমাধান মেলেনি। শেষ পর্যন্ত আটকে থাকা তিনশো ছেষট্টি মিটার অংশের জট কাটাতে নির্দেশ দিতে হলো হাইকোর্টকেই। Chingrighata মেট্রোর কাজ শেষ হলে গড়িয়া থেকে সেক্টর ফাইভ হয়ে এয়ারপোর্ট পর্যন্ত রুটে চালু হয়ে যাবে মেট্রো পরিষেবা।
বহুদিন ধরে আটকে থাকা নিউ গড়িয়া থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবার জট এবার কাটতে চলেছে। আদালতের নির্দেশ রয়েছে পনেরোই ফেব্রুয়ারির আগে Chingrighata যেখানে এই নির্মাণের কাজ অর্থাৎ পিলার নির্মাণের কাজ আটকে ছিল সেই কাজ শুরু করতে হবে। যেখান থেকে এই পিলার নির্মাণ হবে সেখানে তিন দিন ধরে যানবাহন চলাচল বন্ধ রাখতে হবে। সেখানে
অভিযান শুরু করেন এবং এই তেরো জনকেই আমরা অল্প সময়ের মধ্যেই গ্রেফতার করতে সক্ষম হই। এরা পলাতক ছিলেন। এদের রাজ্যে এবং রাজ্যের বাইরের বিভিন্ন জায়গায় রেড করে আমরা ধরি। ওড়িশাতে রেড করা হয় ঝাড়সুগুড়া, ঝাড়খণ্ডের পাকুড়, বীরভূমের পাইকার, হাওড়ার বিভিন্ন এলাকা, হাওড়া কমিশনারেট এবং হাওড়ার রুরাল এলাকা, ফারাক্কা এবং মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর, এই দুই জায়গার বিভিন্ন প্রান্ত থেকে আমরা এই তেরো জনকে গ্রেফতার করি। ছাপ্পান্ন দিনের মধ্যে তদন্তকারী অফিসার তদন্ত শেষ করে চার্জশিট জমা করেন আদালতে এবং বিচার শুরু হয়। স্পেশাল পিপি হিসেবে নিযুক্ত করা হয় শ্রী বিভাস চট্টোপাধ্যায়কে। আপনারা এটাও জানেন যে এই মামলায় গতকাল এই তেরো জন অভিযুক্তকেই মাননীয় আদালত দোষী সাব্যস্ত করেছেন। এই দোষী সাব্যস্ত করার পরে যেটা প্রক্রিয়া, আজকে কিছুক্ষণের মধ্যেই সাজাও ঘোষিত হবে। হয়তো আমরা এই প্রেস কনফারেন্স চলাকালীনই সেই সাজার খবরটা পেয়ে যাব। তদন্তে আমরা প্রাথমিকভাবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখি। সিসিটিভি ফুটেজে আমরা অভিযুক্তদের, যাদের আমরা গ্রেফতার করেছি, তাদের চলাফেরা, তার নির্দিষ্ট আমরা ফুটেজ পাই এবং তারপরে আমরা যখন চার্জশিট জমা দিই, আমরা অভিযুক্তদের প্রত্যেকের, যাদের আমরা গ্রেফতার করি তাদের প্রত্যেকের মোবাইলের টাওয়ার লোকেশন সংগ্রহ করে তারপর সেটা গুগল ম্যাপের সাহায্যে প্লটিং করে আদালতে পেশ করি, যাতে ঘটনার দিন ঘটনাস্থলে সংশ্লিষ্ট সময়ে অভিযুক্ত ব্যক্তিদের উপস্থিতি, তাদের প্রবেশ এবং প্রস্থান সংশয়াতীতভাবে প্রমাণিত হয়।
এছাড়াও তদন্তে আমরা সাহায্য নিই গেট প্যাটার্ন অ্যানালিসিসের। আমরা সবাই জানি যে আমাদের প্রত্যেকের চলার, হাঁটার একটা নির্দিষ্ট গতি আছে, একটা নির্দিষ্ট ছন্দ আছে, একটা নির্দিষ্ট ভঙ্গি আছে, যাকে আমরা পরিভাষায় বলি গেট প্যাটার্ন। আমরা এই গেট প্যাটার্ন অ্যানালিসিসের সাহায্য নিই ফরেন্সিক বিশেষজ্ঞদের মাধ্যমে। আমরা সিসিটিভি ফুটেজে অভিযুক্তদের ঘটনাস্থলের আশেপাশে চলাফেরা, হাঁটা চলা, ঘরের মধ্যে ঢোকা, বেরোনো, এগুলোর ফুটেজ পেয়েছিলাম। তাদের গেট প্যাটার্ন আমরা পেয়েছিলাম।
তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মন্ত্রী শশী পাঁজা তিনি রয়েছেন, প্রেস কনফারেন্স শুরু হবে এই মুহূর্তে। এই মুহূর্তে সিও দফতরে নজর রাখছি, পার্থ ভৌমিক উপস্থিত রয়েছেন, রয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তারা এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে প্রেস কনফারেন্স।
আমরা আজকে পাঁচজনের একটি প্রতিনিধি দল আমাদের দলের পক্ষ থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানকার সিইও অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার তার সাথে দেখা করলাম এবং আমাদের কতগুলি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলি তুলে ধরলাম, যে বিষয়গুলি নিয়ে বাংলার মানুষ বিভ্রান্ত হচ্ছেন, ভীত হচ্ছেন, সন্ত্রস্ত হচ্ছেন যে তাদের ভোটার লিস্টে নাম থাকলো কি থাকলো না, এই নিয়ে তাদের চিন্তার শেষ নেই। তো আমরা সেই কথাগুলো তুলে ধরলাম এখানে এবং বললাম যে এর এই সমস্ত ঘটনাগুলো নিরসন চাই, আমাদের যে প্রবলেমগুলো ফেস করছে মানুষ সেগুলোকে আপনাদের সলভ করতে হবে। মুখের কথা বললে হবে না, আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে সেগুলোকে সলভ করতে হবে। যেমন আমরা প্রথমে বলেছি যে এখানে কতগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, হয়তো কারোর নামের বানানে ভুল, অথবা কোথাও বাংলা বানান একরকম, ইংরেজি বানান একরকম, তার জন্যে ভুল, নানা রকমের এই ধরনের যে ডিসক্রিপেন্সিগুলো, এগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে এটা কিন্তু লজিক দিয়ে বোঝা যায়। এই ডিসক্রিপেন্সিটাকে ধরে নিয়ে তাদের হিয়ারিংয়ের নোটিশ দেওয়ার কোনো দরকার নেই, এই কথাটা আমরা তাদের পরিষ্কার করে বলে দিয়েছি। এবং তার সাথে এই যে এতদিন বললেন যে ছজনের তাদের রিলেশনশিপটা অ্যাকসেপ্টেড, অর্থাৎ বাবা মা ঠাকুমা ঠাকুরদাদা দিদা দিদিমা এটা অ্যাকসেপ্টেড, এখন আবার তাদেরও তাদের সম্পর্কিত ডকুমেন্টসগুলো চাইছেন। এই যে বারে বারে নানা রকম কথা বলা, এটা কিন্তু কখনো করা উচিত নয় ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এইবারে এর সঙ্গে আমরা যুক্ত করলাম যে যে ডকুমেন্টগুলো চাইছেন, এগারোটি ডকুমেন্ট বলছেন, এগারোটি ডকুমেন্ট, কিন্তু বারোতম ডকুমেন্ট হিসাবে সুপ্রিম কোর্ট বিহারের ইলেকশনের সময় অনারেবল সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে আধার কার্ডকে ধরে নিতে হবে অ্যাজ the twelfth document, কিন্তু আপনারা কোথাও বলছেন না, তার জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছেন, মানুষ এগারোটা ডকুমেন্ট বলছেন। আপনারা যদি বলেন যে না আধার হচ্ছে খালি আইডেন্টিটি, আমরা বলছি সব কিছুই আপনার যে এগারোটা আছে তার মধ্যে সবই আইডেন্টিটি, কোনোটাই কিন্তু সিটিজেনশিপের প্রুফ নয়। এবং অনারেবল সুপ্রিম কোর্ট এও বলে দিয়েছে যে ইসিআই কোনোদিন সিটিজেনশিপের প্রুফ দিতে পারে না, কারণ সিটিজেনশিপ ইসিআই দেয় না। সুতরাং এই যে এইগুলো আমরা ক্লিয়ার করলাম যে বারোতম ডকুমেন্ট হিসাবে এটাকেও ধরতে হবে আপনাদের।